দিয়ে দিব খাঁটি গরুর দুধ। আগে দিয়ে দিয়েছি আমি সিদ্ধ চাউলের গুঁড়ির সাথে আটা বা ময়দা দিতে পারেন। আমি দিয়েছি আটা, প্যাকেটের আটাগুলা, ওগুলো আল্লাহর রহমতে ময়দার মতো কাজ করে। তা আমি এখন এগুলা মিক্স করে নিব। হাত দিয়ে মিক্স করাটাই ভাপা পিঠার কাওয়াইগুলা বেটার বেশি। এখন এগুলা পানির প্রয়োজন হলে আমি একটু পানি দিব। এখন আমি একটু অল্প পরিমাণে পানি দিয়ে দিব। আবার মিক্স করে নিব। এই যে না শুকনা না ভিজা, ঠিক এই রকম হবে। এখন আমি একটি চালন দিয়ে এগুলো চেলে নিব। তা আমি এই যে একটা চালন দিয়ে সব কিছু এভাবে চেলে নিয়েছি। এগুলা এই চাকাগুলো আবার হাতে ডলে ডলে এগুলা মিক্স করে আবার চেলে নিব। চেলে নেওয়ার পরে এই যে এরকম হয়েছে। এই যে পিঠাগুলো বানিয়েছি। এখানে আমি কিছু গুড় মিক্স করে নিয়েছি, কিছু নারিকেল গুড় মিক্স করে নিয়েছি। নেওয়ার পরে এগুলা দিয়ে দিব। একটু নারকেল দিয়ে দিব। এখন এগুলো দিয়ে দিব। এখন একটু গুড় দিয়ে দিব, তারপর একটু নারকেল দিয়ে দিব, তারপর আবার এগুলো এগুলোর সাথে আমি একটু হালকা হালকা করে মিক্স করে গুড় মিক্স করে নিয়েছি। পরিষ্কার একটা ন্যাকড়া দিয়ে ডেকে দিয়ে গোল করে বেঁধে নিব। এখানে আমি পানি বসাইছি, আর এই যে মাটি দিয়ে চারপাশে এগুলো ঘেরাও করে দিয়েছি। পানির ভিতরে দুইটা আমি নারিকেলের মালা দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে দিব। এখন আমি এভাবে আরেকটা পিঠা দিয়ে দিব। এই পিঠাটা খুলে দেখব কেমন হয়েছে, আপনাদেরকে দেখাবো। আসলে মূলত আমি তো আগে অনেকগুলো পিঠা বানিয়ে ফেলছি। এই যে।